এক সময় আমরা দেখেছিলাম রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি যখন তৃণমূলে ছিলেন তখন সংখ্যালঘুদের হয়ে কথা বলতেন, সংখ্যালঘুদের ইফতারি পার্টিতে যেতেন। তিনি যখন তৃণমূলের নাম লিখেছেন সংখ্যালঘুদের বিরুদ্ধে বিশেষ শেষ সংযোজন বললেন যে আমরা 26-এ ক্ষমতা এলে মুসলিমরা যে বিধায়কগুলো হবে তাদেরকে চ্যাংদোলা করে রাস্তায়।
ওদের দলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
তো বিধানসভা নির্বাচন এসে গেছে, তাই শুভেন্দু অধিকারী নিজেও জানেন যে কিছু একটা করলে বাজার গরম করতে হবে, যাতে বাজারে মনে হয় মানুষের মনের মধ্যে একটা থাকে যে হ্যাঁ বাজারে বিজেপি এখনো টিকে আছে, বা পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপটে বিজেপির যেই রোল বা বিজেপির যে ভূমিকা সেটা যাতে মানুষ মনে রাখতে পারে বা বিজেপির নামটা যাতে মানুষের মনে থাকে, সেই জন্য গিয়ে উনি এই কথাগুলো বলছেন। কারণ উনি নিজেও জানেন এই কথাগুলোর ভারতবর্ষের প্রেক্ষাপটে, ভারতবর্ষের সাংবিধানিক প্রেক্ষাপটে এই কথাগুলোর কোনো মূল্য নেই এবং ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের যে গণতান্ত্রিক অধিকার, আমাদের যে সাংবিধানিক অধিকার, সেখানে দাঁড়িয়ে ওনার এই কথাগুলো একেবারে সংবিধান বিরোধী। প্লাস উনি যেই সাংবিধানিক যে পজিশন নিয়ে উনি দাঁড়িয়ে আছেন, আজকে যেই বিধানসভায় দাঁড়িয়ে উনি কথাটা বলছেন, বিধানসভায় ওনার যেই আজকে যে রোলটা, উনি যে বিধানসভার একজন এমএলএ, সেই রোলটা উনি সংবিধান থেকে পেয়েছেন এবং সেই সংবিধানকে শপথ করে উনি এমএলএ হয়েছেন এবং সেই সংবিধানের বিরুদ্ধে গিয়ে উনি এই কথাগুলো যখন বলছেন, সেটা ভারতবর্ষের বিরুদ্ধে শুধুমাত্র হচ্ছে না, আমাদের প্রত্যেকটা নাগরিকের বিরুদ্ধে গিয়ে উনি কথা বলছেন। হয়তো কিছু মানুষ ওনার কথার সমর্থন করতে পারেন, কিন্তু যারা ওনার এই কথা সমর্থন করছেন তারাও একটা সময় পর গিয়ে বুঝতে পারবেন যে উনি যে এই কথাগুলো বলছেন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ভারতবাসীর বিরুদ্ধে এই কথাগুলো যাচ্ছে। কারণ একটা ভারতবর্ষে কখনো কোনো মানুষকে আলাদাভাবে কোনো জায়গা দেওয়া হয়নি তার ধর্মের ভিত্তিতে। প্রত্যেকটা মানুষ, সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন হোক, এবং সে যদি ভারতবর্ষের সাংবিধানিক নিয়ম মেনে সে যখন ভারতবর্ষে নির্বাচনে জিতে যখন ভারতবর্ষে যখন এমএলএ হচ্ছে বা এমপি হচ্ছে বা পঞ্চায়েত প্রধান বা যে কোনো পজিশনে সে যাচ্ছে না কেন, সেটা তার সাংবিধানিক পজিশন এবং ভারতবর্ষের সংবিধান তাকে অধিকার দিচ্ছে। এবং সংবিধানে কোথাও হিন্দু মুসলিম এমএলএ বা হিন্দু মুসলিম এমপি বিচার করে কখনো বিভেদ করা হয়নি। অতএব উনি এই বিভেদগুলো করছে শুধুমাত্র ওনাদের রাজনৈতিক প্রপাগ্যান্ডাটাকে হাওয়া দেওয়ার জন্য, যাতে ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের আগাম বিধানসভা নির্বাচনে ওনাদের লড়াইটা টিকে থাকে। শুধুমাত্র লড়াইয়ে টিকে থাকার জন্য উনি এই কথাগুলো বলছেন, কারণ এই কথাগুলো না বললে ওনারা লড়াইয়ে টিকে থাকেন না। এই কথাগুলো বলেই ওনারা মানুষের কাছ থেকে অ্যাটেনশন পান, মানুষের ওনারা জনসংযোগ এইভাবেই তৈরি করে, কারণ এইভাবে বলে মানুষের ব্রেন ওয়াশ করা হচ্ছে এবং এই ব্রেন ওয়াশের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় বিজেপি IT সেলে একটা বড় ভূমিকা আছে। সেই IT cell ওনাদের এই বক্তব্যগুলোকে কাজে লাগিয়ে সোশ্যাল মিডিয়াতে একটা গরম আবহাওয়া তৈরি করছে, যেখান থেকে মানুষ তাদের প্রতি আকৃষ্ট হচ্ছে, কিছু মানুষ ব্রেন ওয়াশ হচ্ছে এবং এইভাবে ওনারা মানুষকে একদম ভুল পথে চালিত করছে। এবং আগামী 26-এর বিধানসভা নির্বাচনে ওনাদের আসল উদ্দেশ্য হচ্ছে মানুষকে ভুল পথে চালিত করে মানুষের কাছ থেকে কিছু ভোট হাতিয়ে নেওয়া। কারণ আসল উদ্দেশ্য নিয়ে ওনারা আসল পশ্চিমবঙ্গে যেই ইস্যু, পশ্চিমবঙ্গের যা বর্তমান পরিস্থিতি, যেই বিষয়গুলো নিয়ে আমাদের ভাবা দরকার, পশ্চিমবঙ্গের উন্নতির কথা এনারা ভাবেন না, এনারা শুধুমাত্র মানুষকে ভুল পথে চালিত করে এই কথাগুলো বলে মানুষের ব্রেন ওয়াশ করছে।
এক দেড় দশক আগে দেখেছি যে বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হতো বিধায়ক মন্ত্রীরা রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষা নিয়ে তারা আলোচনা করত। বর্তমানে আমরা বিধানসভায় গেলেই হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, এটাকে কেমন ভাবে বলছে?
তাহলে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতিটা কোথাও একটা গিয়ে এই জায়গাতে চলে এসছে যে মানুষ হিন্দু মুসলিম ছাড়া কিছু নিয়ে কথা বলছে না। কারণ পশ্চিমবঙ্গের বিধায়করা হিন্দু মুসলিম ছাড়া অন্য কোনো বিষয়ে কথা বলছে না। পশ্চিমবঙ্গের বিধায়কদের ভাবা উচিত যে আমাদের পশ্চিমবঙ্গ বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান যে পরিস্থিতি, আমাদের অনেক বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আমাদের এগিয়ে আসতে হবে। পুলিশের ভূমিকা নিয়ে আমাদের কথা বলতে হবে, নারী অধিকার নিয়ে কথা বলতে হবে, নারীর সুরক্ষা নিয়ে কথা বলতে হবে, শিক্ষিত ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে হবে, শিক্ষিত ছেলে মেয়েদের ভবিষ্যতে তাদের কি চাকরির ব্যবস্থা আছে, তাদের কি কর্মসংস্থানের ব্যবস্থা আছে, স্কুল কলেজগুলোতে ভালো শিক্ষকের নিয়োগ নেই, ভালো প্রফেসরের নিয়োগ নেই, প্রচুর স্কুল এখন বন্ধ হতে বসেছে, প্রাইমারিতে নিয়োগ বন্ধ হয়ে আছে, টেট নিয়োগ বন্ধ হয়ে আছে এবং হায়ার সেকেন্ডারি নিয়োগ বন্ধ হয়ে আছে। জুডিশিয়ারিতে আমরা কয়েকদিন আগে খবর পেয়েছি যে জুডিশিয়ারি যে জাজেসদের যেই অ্যাপয়েন্টমেন্ট সেটাও বন্ধ হয়ে আছে 2021 থেকে। তাহলে এত অ্যাপয়েন্টমেন্ট যখন বন্ধ হয়ে আছে সেখানে গিয়ে আমরা কেন হিন্দু মুসলিম নিয়ে কথা বলছি? যে হিন্দু মুসলিম ছেড়ে আমরা 1947 সালে আমরা ছেড়ে অলরেডি চলে এসেছি এবং 71 বছর হয়ে গেছে, 74 বছর হয়ে গেছে আমরা ভারতবর্ষের স্বাধীনতার পরেও, আর এখনো আমরা কেন এই বিষয়গুলো নিয়ে কথা বলছি সেটা আমাদের ভারতবর্ষে এমএলএ এবং আমাদের এমএলএদের এই বিষয় নিয়ে ভাবা উচিত আমাদের পশ্চিমবঙ্গের, এবং হিন্দু মুসলিম এই টপিকটাকে ছেড়ে এবার পশ্চিমবঙ্গের আসল বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করা উচিত, যাতে মানুষ আসল বিষয়গুলোর উপর দৃষ্টিপাত করতে পারে, মানুষ যাতে হিন্দু মুসলিম টপিক থেকে বেরিয়ে আসতে পারে।
শুভেন্দু অধিকারী তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন, এতে মিডিয়াতে কোনো ব্রেকিং নিউজ হচ্ছে না। তাহলে আমরা যে মুসলিম যে কটা বিধায়ক রয়েছে তা আমরা আমাদের মতো করে ব্যবস্থা নিই। এখন দেখছি মিডিয়াদের এই নিয়ে বহু চর্চার বিষয় হয়ে উঠেছে।
দেখুন, এখন বর্তমান পরিস্থিতিতে মিডিয়াকে ডেমোক্রেসির ফোর্থ পিলার বলা হতো, সেখানে গিয়ে মিডিয়া ডেমোক্রেসির ফোর্থ পিলার মানে কি? মানুষের ডেমোক্রেটিক রাইটকে মানুষের সামনে নিয়ে আসা এবং সেই ডেমোক্রেটিক রাইট নিয়ে কথা বলা। মানুষের যখনই ডেমোক্রেটিক রাইট কোথাও ভায়োলেট হবে, মানুষের অধিকার যখনই বিঘ্নিত হবে, মিডিয়া সেটা নিয়ে কথা বলবে এবং মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য মিডিয়া লড়াই করবে। তাই মিডিয়াকে ডেমোক্রেসির চতুর্থ স্তম্ভ বলা হয়েছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এসে মিডিয়া যেভাবে মিডিয়ার বিভাজন হয়েছে, সেই বিভাজনটা কোথাও একটা গিয়ে হিন্দু মিডিয়া এবং মুসলিম মিডিয়াতে চলে এসেছে, মানে যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আমাদের ভারতবর্ষে এবং আমাদের পশ্চিমবঙ্গে। কারণ মিডিয়া মানুষের হয়ে নিরপেক্ষভাবে কথা বলার জায়গা, সেখানে মিডিয়া যদি কোনো একটা আলাদাভাবে রোল প্লে করে, শুধুমাত্র হিন্দুদের হয়ে কিছু মিডিয়া কথা বলে এবং সংখ্যালঘুদের বিরুদ্ধে মানুষের ব্রেন ওয়াশ করে, এবং কিছু মিডিয়া যদি শুধু মুসলমানদের হয়ে কথা বলে এবং হিন্দুদের বিরুদ্ধে মানুষের ব্রেন ওয়াশ করে, তাহলে আমাদের ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার। কারণ ভারতবর্ষের মতো একটি দেশে যেখানে আমাদের এত সুন্দর সংবিধান, আমাদের সংবিধান আমাদেরকে এত ভালো অধিকার দিয়েছে, প্রত্যেককে সমান অধিকার দিয়েছে, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ সেখানে সমান, সেখানে মিডিয়ার এই রোলটা মেনে নেওয়া যায় না। অতএব যখনই কোনো এমএলএ, যখনই কোনো সাংসদ এই রকমের কথা বলবেন যেখানে হিন্দু মুসলিম বিভাজনের কথা হচ্ছে, প্রত্যেকটা মিডিয়াকে সামনে এসে প্রতিবাদ করা উচিত। শুধুমাত্র শুভেন্দু অধিকারী বললে আমরা প্রতিবাদ করছি বা অন্য কোনো নেতা বললে প্রতিবাদ করছি, হিন্দু নেতা, মুসলিম হোক হিন্দু হোক যে কোনো নেতাই হোক না কেন, সংবিধান বিরোধী কথা বলে তার প্রতিবাদটা ঠিক সমানভাবেই করা উচিত।
ট্রেনের মধ্যে একজন বৃদ্ধাকে একজন 18 বছরের যুবতী থাপ্পড় দিচ্ছে, ন্যায় অন্যায় বিচার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই বৃদ্ধার পিছনে বেশ কয়েকজন মানুষ তার পাশে দাঁড়িয়েছে। হচ্ছে আমাদের রাজ্যের বিজেপি নেতারা সুকান্ত মজুমদার, অধ্যাপক সুকান্ত মজুমদার, তিনি কিন্তু সেই মহিলার পাশে দাঁড়িয়েছে এবং সজল ঘোষ বিজেপি নেতা, তিনি বলছেন যে প্রতিবাদের মোমবাতি জ্বালাতে হবে না, প্রতিবাদের মশাল জ্বালাতে হবে।
দেখুন, প্রতিবাদ অবশ্যই সব জায়গায় করতে হবে, যেখানেই নারী নির্যাতন হচ্ছে, নারীদের বিরুদ্ধে কোথাও যদি অন্যায় হয়ে থাকে সেটা প্রতিবাদ করতে হবে।
তো পুরুষ নির্যাতন হয়েছে ট্রেনে যেটা হয়েছে।
কিন্তু আমি ট্রেনের ঘটনার যেটা আমি দেখেছি, এখনো এই ঘটনা নিয়ে বিভিন্ন রকমের মতামত এসছে। আমি কোনটা ঠিক কোনটা বেঠিক আমি সেই জায়গায় যাচ্ছি না, কারণ যেহেতু আমি এই মামলাটার বিষয়ে আমি যেহেতু সেখানে উপস্থিত ছিলাম না, প্রথম কথা, আর দ্বিতীয় কথা ইনভেস্টিগেশনে এখন আমরা কোনো ফর্মাল রিপোর্ট পাইনি, তাই আমি একজন আইনজীবী হিসাবে এটা নিয়ে কোনো মতামত, ব্যক্তিগত মতামত রাখবো না। কিন্তু আমি একটা কথা অবশ্যই বলবো, যদি কোনো জায়গায় কোনো মহিলার সাথে নির্যাতন হয়, কোনো মহিলা যদি কোথাও আনসেফ ফিল করে, সেখানে বিশেষ করে একটা পাবলিক প্লেসে, একটা ট্রেনে, সেখানে অনেক রকমের ব্যবস্থা আছে। একটা ট্রেনের মধ্যে চলন্ত একটি লোকাল ট্রেন হোক বা যে কোনো রকমের ট্রেন হোক, ট্রেনের মধ্যে আমরা একটা ট্রেনের চেন টেনে দেওয়া যায় বিভিন্ন রকম ভাবে। একটা মহিলা যদি কোনো রকম ভাবে অসুরক্ষিত মনে করে, আরপিএফ পুলিশকে ডাকা যেতে পারে, জিআরপি পুলিশকে ডাকা যেতে পারে। এবং এই এতগুলো অপশন থাকা সত্ত্বেও একজন মহিলা নিজে যদি একজন বৃদ্ধ মানুষকে নিজের হাতে যদি চড়চাপড় মারতে শুরু করে, এবং যেখানে গিয়ে উনি নিজেও শিওর ছিলেন না যে ভিডিওটা কতক্ষণের ভিডিও, কিভাবে হয়েছে, যতটা ইনফরমেশন আমি পেয়েছি আমি সেই জায়গা থেকে কথা বলছি, কারণ অথেন্টিসিটি এখনো আমার নিজেরও জানা নেই সেই ভিডিওর ব্যাপারে। কিন্তু সেখানে গিয়ে আইনকে নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারণ নেই, কারণ আমাদের আইন বলে দিচ্ছে একজন ব্যক্তির বিরুদ্ধে যতক্ষণ না পর্যন্ত তার অপরাধ প্রমাণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে নির্দোষ। তাই তার অপরাধ প্রমাণ নিয়ে এখনো পর্যন্ত কোনো ফর্মাল রেকগনিশন বা কোনো যেটা বলতে পারে অ্যাপ্রুভাল, অপরাধ প্রমাণে অ্যাপ্রুভাল এখনো যখন আসেনি, সেখানে গিয়ে মহিলাকে শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে একজন বৃদ্ধ মানুষকে হেনস্থা করা একেবারে অন্যায় হয়েছে এবং আমরা এটার প্রতিবাদ জানাই, কারণ মহিলাদের সুরক্ষার জন্য আমরা সবসময় লড়াই করে এসেছি এবং আগামী দিনেও করব। কিন্তু শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে একজন মহিলা যদি একজন বৃদ্ধ মানুষকে হেনস্থা করে তাহলে সেটা অবশ্যই অন্যায়।